গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি Mou, আমার চ্যানেলের নতুন আর একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো এখন বাজে সকাল 10টা, এখন থেকে আমি আমার ভিডিও শুরু করলাম। আজকে অনেকটাই লেট হয়ে গেছে গো, তার কারণ হচ্ছে একদম সকাল থেকে কারেন্ট ছিল না, মানে সেই ভোর 5টা থেকে কারেন্ট নেই। তো কারেন্ট আসলো 9টার সময়, ঠিক আছে। যেই কারেন্ট এসছে 9টার সময় না, 8টার সময় কারেন্ট এসছে, দিয়ে চোখ লেগে গেছে। কি করবো বলো, তোমাদের দাদাও ওঠেনি, আমিও উঠিনি। তোমাদের দাদা আজকে চা না খেয়ে দোকানে চলে গেছে জানো, এমনিতেই তাড়াতাড়ি যেতে হবে। তারপরে ঘুম থেকে উঠেই দেখছে 9:30 বাজে, ফ্রেশ হলো, হাত মুখ ধুলো। আমি চা বসাতে গেলাম, বসাতে দিল না, বললো এখন চা বসাতে হবে না, আমার অনেকটাই লেট হয়ে যাবে। তা পুজোর কটা দিন যেহেতু একটু তাড়াতাড়ি যেতে বলেছে, তো আমি বললাম খালি মুখে বেরিও না। দিয়ে গতকালকে রাতে রুটি ছিল, একটু রুটি মুখে দিয়ে বেরোলো। বললাম আমি দোকানে যাওয়ার সময় চা খেয়ে নিচ্ছি। তো কী আর করা যাবে, তো আমি ঝটপট কাজগুলো সেরে নিই। তো কী বলো তো, রাতে শুতে শুতে তো অনেকটাই লেট হয়ে যায়, এবার তারপরে ঘুমাতে ঘুমাতে 2টো 2:30 3টেও বেজে যায়। এবার ভোরবেলাটায় যাও বা একটু ঘুম ভাঙে, মানে ঘুম আসে, তারপরে যদি কারেন্ট না থাকে কীরকম হয়। আর প্রায় দিনই দেখছি এখানে এইটা হচ্ছে, ভোরবেলা থেকে না কারেন্টটা অফ হয়ে যাচ্ছে, জানি না কেন। তো যাই হোক চলো, এমনি অনেকটা লেট হয়ে গেছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, কাজগুলো ঝটপট সেরে নিই।
তো আজকে এতটাই লেট হয়ে গেছে, তোমাদেরকে আর কি বলি, তোমরা বুঝতেই পারছো, কিছু মনে করো না, নিজেরও খুব খারাপ লাগছে। তোমাদের দাদা বেরিয়ে গেছে, তারপর দেখো আমি বিছনা তুলছি। এই জিনিসটা একদমই মেনে নেওয়ার মতন না, কিন্তু কিছু করার নেই, কারেন্ট ছিল না। আর এত গরম পড়েছে, ভাদ্র মাসের গরম, তোমাদেরকে কি বলি, তোমরা তো সবই জানো, যেমন রোদ তেমন গরম, ঠিক আছে, ভাদ্র মাসে এটাই হয়।
তো কী আর করা যাবে, তোমাদের দাদাকে পরে ফোন করলাম, তো বলল যে চা খেয়ে ঢুকেছি। কিন্তু কি বলো তো, বাড়ির থেকে খাওয়ার দোকান থেকে খাওয়াটা অনেকটা আলাদা ব্যাপার, তাই না? ধরো সেই 3টে 3:30-র সময় আসে ছেলে মানুষ, সারাটা দিন দোকানে থাকে, না খেয়ে এরকমভাবে তো থাকলেও মানে শরীর খারাপ করবে, তাই না? নিজে থেকে তো কিছু খেতে চায় না, আর বাড়িতে থাকলে তাও চায়ের সাথে একটু মুড়ি হোক বিস্কুট হোক খেয়ে যায়। মাঝখানে তো রুটি করে দিতাম, তো সেই রুটিটা এখন বেশ কয়েকদিন ধরে খেতে চাইছে না, মানে করিও না, বলে কি আমার ভাল লাগে না। তো ওই রুটিটা আবারও ওকে ঠিক করে দিতে হবে, যেখানে হয়তো 4টে খেত সেখানে বলতে হবে 2টো খেয়ে যাও, তবুও পেটে থাকবে, তাই না? তারপর ধরো এখন পুজোর মধ্যে দোকানে খাটাখাটনিও হচ্ছে, বাড়িতে খেতে আস্তে আস্তে অনেকটা লেট হচ্ছে, ছেলে মানুষ রাস্তায় কি খায় আর না খায়। আরও আমাদের সাথে থাকলে খাবে, আমাদের সাথে না থাকলে তোমাদের দাদার একটা বাজে স্বভাব কি জানো তো, কিচ্ছু খেতে চায় না, ঠিক আছে। তো খুব পেটকে কষ্ট দেয়। ও বলে কি কিছু খেতে গেলেই নাকি আমাদের কথা মনে পড়ে, খেতে চায় না। এটা কোনো কথা বলো তো? তো আর কি করা যাবে, বাড়ির থেকেই ওকে খাবার করে দিতে হবে, আবারও ওর কথা শুনলে হবে না। এই কদিন তো দেখলাম
তো তারপর দেখো আমি কাজগুলো ঝটপট করে সেরে নিচ্ছি। বেলা করে উঠেছি তো কি হয়েছে, তো একটু বুঝে শুনে কাজ করলে না মানে ঠিক টাইমের মধ্যেই কিন্তু কাজকর্ম হয়ে যায়। তো উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে মুছে বেরোলাম। এবার বাসি ঘরে তোমাদের দাদা বেরোয়নি, ওকে আমি দুয়ারে টুয়ারে জল দিয়ে দিয়েছিলাম। তো ঠাকুর দিদা তো উঠে সকালবেলায় দিদার বারান্দা টারান্দা মুছে দিদার পুজো হয়ে যায়, তাও আমি আমার ঘরের দুয়ারে জল টল দিয়ে দিয়েছিলাম। আর বাইরের ঘরে দুয়ারে উঠোনে তো দিদা দাদু তো সকালবেলায় উঠোন ঝাড় দেয়, তো আমি আবারও দিয়ে দিচ্ছি স্নানের সময়। তো দিদা তো উঠোনে তারপরে হচ্ছে গেটে জল টল দিয়েই রেখে দিয়েছে, তাও আমি আরেকবার দিয়ে দিলাম আমার ঘরের দুয়ারটায়। তো এবার বাসি জামা কাপড়টা ছেড়ে চলে যাব। দেখো আজকে ইষ্টভীতি করতেও কতটা বেলা, এইরকম বেলা করে কখনো করতে নেই বা করিও না, কিন্তু কিছু করার নেই। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, 10টা বাজে, তোমাদেরকে কি বলি। তো একবারে না এত গরম লেগে গেছে, যেহেতু কারেন্ট ছিল না, রাত্রেবেলা ঘুম হয়নি, ভোরবেলা সেই 5টার আগে থেকে কারেন্ট নেই, তো কী আর করা যাবে। তো একবারে না একটু জল ঢেলে নিলাম, এমনি জল ঢেলেছি, সেরকমভাবে স্নান করিনি, সাবান টাবান গায়ে দিইনি, ওটা একবারে রান্নাবান্না করে তখন আবার করব। কারণ আমি যতই এখন স্নান করি, গায়ে জল ঢালি যাই করি, পরে আমাকে স্নান আবার করতেই হবে। কারণ রান্নাবান্না করে না কেমন লাগে, গা কাপড় না ধুলে ভালো লাগে না। ওর জন্য শীতকালেও না আমি যদি সকাল সকাল স্নান হয়ে যায় বা কিছু, শীতকালেও আমি রান্নার পরে আমি নাইটিটা অন্তত চেঞ্জ করি, একবার গা ধুয়ে নাইটিটা অন্তত চেঞ্জ করি, তো তবেই না শরীরটা ফ্রেশ লাগে। তো মুখটা ধুয়ে নিচ্ছি, মুখটা ধুয়ে নিয়ে হুটোপাটা করছি। আর এদিকে দেখো জামা কাপড়গুলো কেচেছিলাম, দুদিন ধরে শুকাচ্ছি, এদিক টানছি ওদিক টানছি। তার কারণ হচ্ছে ওপরে না ওই দাদা বৌদিরা না বাড়িতে নেই, এবার ছাদে জামা কাপড় মেলতে পারছি না, যেহেতু গেটে তালা দেয়া। তো চলে আসবে হয়তো শনি রবিবার চলে আসবে, আর এই অসুবিধাটা হবে না। তো ওর জন্য দেখো এই ঘরের পাশ দিয়ে গলি গলি দিয়ে দড়ি টাঙানো আছে, দিদারা মেলে এখানে। তো দিদা বললো আপাতত পেছনেই মেলে দাও, আমাদের তো কিছু মেলছি না, তো আপাতত মেলে দিলাম। কিন্তু কি বলতো গাছপালা আছে তো, ওর জন্য না রোদ ঢোকে না, তো কি করা যাবে, 2-3 দিন ধরে ওরকমভাবেই শুকানো হচ্ছে। তো তারপর দেখো ইষ্টভীতিটা করে নিচ্ছি। খুব খারাপ লাগছে, ঠাকুরকে বলছি ঠাকুর ক্ষমা করে দাও, অনেকটা বেলা হয়ে গিয়েছে। আর কি বলতো ভক্তি থাকে মনে, তাই না? ভগবানকে যদি ভক্তি ভরে মানে ডাকা হয় বা করা হয়, সে তুমি যখন যেভাবেই করো না কেন তিনি ওপর থেকে সব দেখছেন। শুধু ইষ্টভীতি বলে না, আমি ঠাকুরকে ডাকা, ঠাকুরকে পুজো দেয়া, সব কিছুর দিক থেকেই আমি বলছি। তো মন থেকে যদি করা হয় না তবে নাকি কোনো পাপ হয় না, এটা আমার মা সবসময় বলতো। তো আমার হয়ে গেল, এবার মেয়েও তো বাসি জামা কাপড় ছেড়ে চলে এসেছে, তো মেয়ে এবার ইষ্টভীতিটা করে নেবে। তো আজকে যাবো না একটু বাজারে, জানো তো, কারণ আমাদের এই গলির মধ্যে না মাছ সবজি ঢোকে না, আর সকালের দিকে মাছ ঢোকে, তখন তো আমি উঠি না। দাদু সেদিনকে বলছিল যে অনেকটা সকালে আসে, তখন তো তোমরা শুয়ে থাকো, ওর জন্য তুমি বুঝতে পারো না। আর সামনের বাড়িটায় যখন ভাড়া থাকতাম তখন একদম বাড়ির সামনে দিয়ে মাছ সবজি যেত। আর মাছ আর কি বলি তোমাদের, যাক আর না যাক, এখানে না মাছের প্রচণ্ড দাম এই পাড়ায়, মানে যেই মাথা দিয়ে রুই মাছটা যদি 250 টাকা করে বিক্রি হয় না, সেখানে এখানে 350 টাকা করে রুই মাছ মাথা দিয়ে, মানে কাতলা মাছের সমান দাম, তোমাদেরকে কি বলি। তো তারপর দেখো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তো আজকে জামা কাপড় কটা মেলে দিলাম। আর এই জামা কাপড় কটা দুদিনে মানে টেনে হেঁচড়ে শুকিয়েছিলাম আর কি, এই গলি গলি দিয়ে মেলেই। তো রোদের তো একটা তেজ ছিল না, কারণ যেহেতু ভাদ্র মাস, রোদের প্রচণ্ড তাপ উঠছে, তো সেই কারণেই এই জামা কাপড়গুলো দুদিনে শুকিয়ে গেছে। তো আজকে বেশ কটা ধুয়ে ধায়ে কেচে টেচে মেলে দিলাম, এটা আবার দুদিনে শুকাবে। তো যাই হোক, তোমরা কেউ স্কিপ করো না, ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো। অনেকক্ষণ পর আসলাম, একদম কাজকর্ম সেরে গায়ে একটু হুড়হাড় করে জল ঢেলে নিয়েছি, জানো তো এত গরম লাগছিল, কারেন্ট ছিল না, রাত্রেবেলা এমনি ঘুমায়নি, তার মধ্যে মনে হচ্ছে কি গা আঠা হয়ে গেছে। সেই সকালবেলায় উঠে দেখছি ঘেমে, মেয়েও স্নান করলো, আমিও স্নান করলাম। ওর স্কুল নেই, মানে স্কুল আছে আজকে শনিবারে আর যাবে না, তো ও দেখলাম স্নান করে নিল। আসলে কারেন্ট ছিল না, হয়তো প্রচণ্ড গরম লেগে গেছে, তো সেই কারণে ভালো আমিও তাহলে একটু জল টল ঢেলে নিই। বা এ দেখ এই জায়গাটার অবস্থা দেখ, এই জায়গাটা একটু গুছাতে হবে। এই জায়গাটা ওই স্কুলের ফিতে টিতে দেখো, স্কুলের ফিতে টিতে দিয়ে কেমন হয়ে গেছে এই জায়গাটা, এই জায়গাটা গুছাতে হবে। তোমার দুদিন স্কুল তো এখন যাবা না, আজকে যাবা না, কালকে ছুটি, তাহলে গুছিয়ে দিও। হ্যাঁ, তো চলো, সব থেকে বড় কাজ পড়ে আছে, ভিডিও এডিট করা হয়নি, এখন ভিডিও এডিট করব, গতকালকের ভিডিও, তারপরে আপলোড বসাতে দেবো। এডিট বলতে মানে শুধু ওই এডিটের কাজটাই বাকি আছে, কি করে আর বোঝাবো বলো। তো এডিটটা করে তারপর আপলোডে বসিয়ে তারপর আসবো, রান্নাবান্না দেখি কি করি না করি, তো ওটা পরে, আগে আমি ভিডিও এডিট করে নিই। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে আসছি। তো তারপর দেখো চলে এসেছি বাজারে। বাজারটা তোমাদের সাথে শেয়ার করলাম না বাজার করাটা। তো আজকে একটু পাত্রবাজারে এসেছি, ঠিক আছে। তো পাত্রবাজার স্বীকৃতি ক্লাবের মাঠ দিয়ে বেরোচ্ছি, মানে টুকটুকি ধরবো। তো তখন দেখছি দেখো প্যান্ডেল হচ্ছে, ওই দেখো ওপরে, তোমাদেরকে আমি বোঝাতে পারছি কিনা জানি না, দেখো দুজন কিন্তু দুজন আছে ওখানে, প্যান্ডেলের কাজ হচ্ছে। এটা কিন্তু জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল, হ্যাঁ এটা কিন্তু দুর্গা পুজোর প্যান্ডেল নয়, এটা জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল। কি সুন্দর করছে। প্রত্যেক বছর কিন্তু এই পাত্রবাজার স্বীকৃতি ক্লাব কিন্তু একদম ফার্স্ট, মানে ফার্স্ট সেকেন্ডের মধ্যে থাকে, একদম ফাটাফাটি করে, ঠিক আছে। তো তোমাদেরকে আর কি বলি, তো এবছর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আগের চ্যানেলেও আমার আছে, সেগুলো তো আর বলে আমার লাভ নেই, আমাকে নতুনভাবে সবটাই আবার নতুনভাবে শেয়ার করতে হবে। তো দেখো কি সুন্দর লাগছে, এটা মনে হয় কোনো একটা টাওয়ার টাওয়ার করছে মনে হলো, কতটা উঁচুতে দেখো কত রিক্সে কাজ করছে। হ্যাঁ ওখানে কিন্তু দুজন আছে, তোমাদেরকে ঠিক আমি জুম করতে পারছি না অতটা, কারণ যেহেতু আমার হাতে বাজারের ব্যাগ তো। আর এদিকে দেখো জগদ্ধাত্রী ঠাকুর বানিয়ে রেখেছে, ঠাকুরটা কিন্তু অনেক বড়, অনেক, তোমাদেরকে কি বলি, ক্যামেরায় আমি কতটা বোঝাতে পারছি জানি না। কি ভাল লাগছে না এখানটায়, খালি মনে হচ্ছে কি সত্যি মানে পুজো চলে এসেছে, মানে একটা পুজো পুজো ভাব।
যদিও বা শরৎকাল এখনও পড়েনি, শরৎকাল পড়বে। তো যাই হোক, শরৎকাল পড়ে গেছে কি না অত মনেও নেই আমার, পড়েনি না, ভাদ্র মাস তো, আশ্বিন মাসে শরৎকাল পড়বে। হ্যাঁ, এখনও কাশফুল টাশফুল ফুটবে। হ্যাঁ, তো যাই হোক, তো দেখো ভেতরে দেখো দুর্গা ঠাকুর বানানো আছে এই বারোয়ারিতেই। দুর্গা পুজোটা এই বারোয়ারির মধ্যে হয়, আর জগদ্ধাত্রী পুজোটা হয় মাঠে। তো তোমাদেরকে ঠিক জুম করে আমি কতটা বোঝাতে পারলাম জানি না। আর এই যে জগদ্ধাত্রী, তো খুব সুন্দর লাগছে, তো ভাবলাম যাওয়ার পথে তোমাদের সাথে শেয়ার করে নিই। আর এই হচ্ছে মাঠের প্যান্ডেল, ওই দেখো ওপরে দুজনকে কিন্তু বোঝা গেল। তো এই যে বাজার করে নিয়ে এসেছি, এই যে বাজারের ব্যাগ। তো এবার বাড়ি চলে যাব। তো বাড়ি গিয়ে ঝটপট কাজ সেরে নেবো, কারণ রান্নাটা করে নেবো। কারণ এখন কটা বাজে জানো? এখন বাজে 1টা, ভাবতে পারছো? আমি এখন বাজার নিয়ে বাড়ি যাচ্ছি। তারপর দেখো বাড়ি চলে এসেছি। তো আসার সময় তেল নিয়ে আসলাম, আর একটা জিরের গুঁড়ো, আর হচ্ছে একটা গরম মশলা। তো শাক এনেছি আর এনেছি মাছ। তো তেলের প্যাকেটটা নিয়ে আসলাম, তার কারণ হচ্ছে কিছু মুদিখানা মাল মানে সদাই তুলবো, মানে তোমাদের দাদা বললো, কারণ আমাদের পাড়ায় যে দোকানদারটা মানে দোকানটা যেটা আছে না, মানে এত ব্যবহার যে খারাপ তোমাদেরকে আর কি বলি, ঠিক আছে। মেয়েও যেতে চায় না, আমি তো যাই না, কারণ আমার এমনি মাথা গরম, কোথা থেকে কি বলবে। মেয়ে যেতে চায় না, মানে বাচ্চাদের সাথেও খারাপ মানে কথা বলে। তো তোমাদের দাদাও যেতে চায় না। খারাপ কথা বলতে কি এমনি কোনো খারাপ কথা বলে না, মানে ব্যবহারটা ঠিক ভালো না, এরকম আর কি। তো যেহেতু একদম বাড়ির ঘরের মানে গায়ে লাগিয়েই দোকানটা আমাদের ভাড়া বাড়ির, মানে দিদাদের বাড়ির, তো সেই কারণেই তোমাদের দাদাকে বললাম, বললো আর দোকানে যেতে হবে না, তো আমার যত অসুবিধাই হোক মাল তুমি তুলে নাও। তো যা মাল নিয়ে আসবো, তো আমাদের এই দাদাদের দোকানে বলা আছে, ওপরে যে দাদারা থাকে, ও দাদাদের তো মুদিখানা দোকান, তো দাদার কাছ থেকে মাল নিয়ে আসবো। আমি স্লিপার ব্যাগ দিয়ে দিলাম, তো বললো যে রাত্রেবেলায় নিয়ে নিও, তো এখন যেটা লাগবে সেটা নিয়ে যাও। তো আমি আপাতত বললাম তাহলে আমাকে তেল আর একটা ছোটো জিরের গুঁড়োটা দিয়ে দাও, আর একটা গরম মশলা, যেহেতু আমি গিয়ে রান্না করব, তো ওর জন্যই তেলের প্যাকেটটা নিয়ে নিলাম। তো তেলটা ঢেলে নিচ্ছি। তো রান্না করব হচ্ছে কলমির শাক ভাজা আর হচ্ছে মাছ। তো আসার সময় টুকটুকিতে এসেছি, যাওয়ার সময় বাজারে হেঁটে গিয়েছিলাম, তাই কিন্তু 1টা 5-10 বাজে। তো ওর জন্যই না মাছটাতে আর আলু টালু দেবো না, কারণ আলু টালু দিয়ে রান্না করলে না মাছটা হতে অনেকটা টাইম নেবে। এমনি শুধু পাতলা ঝোল করবো একটু। তো বাদ বাকি মালগুলো আনবো হচ্ছে রাত্রেবেলায়। তো কী আর করা যাবে, মানে ব্যবহারটা হচ্ছে মানুষের মেন, মানে ব্যবসা করতে গেলে, তাই না? তো যাই হোক, খুচখুচ করে তো আমি মালটা আনছি। কী বলো তো, আমাদের দিন আনা দিন খাওয়ার সংসার, আমরা তো সবসময় এলাহাইভাবে চলতে পারবো না, ইচ্ছা থাকলেও চলতে পারবো না, আর সেই ইচ্ছাটাও নেই, কারণ আমরা যেহেতু গরিব ঘরের সন্তান, গরিব ঘরের বউ, তো সেইভাবেই আমরা মানে আমি চলতে চাই, পরিষ্কার কথা। কোনো ফুটুনি দেখিয়ে আমার কোনো লাভ নেই, ঠিক আছে? তো এতদিন ওই চুকচুক করে মাল এনে চলেছে, ধরো 150 তেল নিয়ে আসতাম, যখন যেরকম, ঠিক আছে। কিন্তু এখন কিছু করার নেই, এখন কিছু মাল আমি তুলে রাখছি, কারণ মেয়েও যেতে চায় না, তোমাদের আবার আগেও বলেছি এখনও বলছি। তো আমি তো যাই না বেশি, মেয়েই দোকান করে। আর মুদিখানা দোকানটা হয়তো তোমাদের দাদা করে, এখন করে, আগে করতো না। আর মেয়ে বাড়ি থাকলে মেয়ে করে, ঠিক আছে। তো সেই কারণেই তো শাকটা কুচিয়ে নিচ্ছি, আর ওই রসুনটা রেখে দিয়েছি। ওই কলমি শাক তো একটু বেশি করে রসুন দিলে না ভালো লাগে, তো ওই গোটা রসুনটাই না শাকের মধ্যে দিয়ে দেবো। আর মাছটা করব হচ্ছে একটু পেঁয়াজ, একটু টমেটো আর একটু আদা রসুন দিয়ে কাঁচা লঙ্কা বাটা দেবো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। নাহলে না ওই সাদা সাদা কালার হয় তো, তো ভালো লাগে না আমার, ঠিক খেতে ভালো লাগে না। তোমাদের দাদা মেয়ে কিছু বলে না যে ঝোল কেন সাদা হয়েছে, ঝোল কেন লাল হয়নি, এইসব ওরা কখনো কিচ্ছু বলে না। কিন্তু আমার না একটু ঝোলে বেশ একটু তেলে ঝালে একটু কালার হবে, মানে তখন ভালো লাগে কিন্তু আমার। তো যাই হোক, দেখো রান্না করে নিচ্ছি ঝটপট, 1:30-র ওপরে বাজে। তো মেয়ে সকালে খেয়েছে বলতে ওই আজকে না দুধটা তাড়াতাড়ি দিয়েছিল, ঠিক আছে। তো যেই দুধের দাদা দুধ দেয়, তো সেই দাদাটার মা মারা গিয়েছে। তো আজকে যেখানে 1:30 দুটোয় দুধ দেয়, সেখানে 10টার মধ্যে দুধ দিয়ে গেছে। তো গতকালকে রুটি ছিল রাতেবেলা, তো মেয়ে বললো কি মা আমি তাহলে দুধ দিয়ে রুটি খাই। আমি বললাম বাসি রুটি খাবি? বললো কিচ্ছু হবে না। তো ও যেহেতু খেতে চাইলো, তো ওকে দুধটা গরম করে তো মানে রুটি দিয়ে দিয়েছিলাম। তো মেয়ে দুধ দিয়ে সকালবেলায় রুটি খেয়েছে। তাই আমি বলছি যে বা আজকে দেরি হয়ে গেল, বলছে মা আমার কিন্তু আজকে খিদে পাইনি। হ্যাঁ, তো কী আর করা যাবে বলো, ও ছেলে মানুষ, এবার ও যেটা ওর পেট বুঝে। এখন তো ধরো বড় হয়ে গেছে না, ওর তো এখন মুখে স্বাদ হয়ে গেছে, খিদেটাও অনুভব করতে পারে বা বলতে পারে। সেখানে ও যেকালে বলছে যে মা অসুবিধা নেই, তুমি আস্তে আস্তে করো, আমার কিন্তু খিদে পাইনি, আমি দুটো রুটি খেয়েছে দুধ দিয়ে। তো আমি দেখলাম না সকালবেলায় তো এবার দুধ রুটিটা খেয়েছে, হয়তো পেটটা ভরা আছে, তো আমি একটু নিশ্চিন্তেই না রান্নাটা করে নিলাম, কারণ আমি মেয়ের জন্যই হুটোপাটা করছিলাম। তার কারণ হচ্ছে তোমাদের দাদা তো আসতে ধরো সেই 3টে 3:30 বেজে যাচ্ছে এখন, যেহেতু পুজোর মধ্যে মাল টাল ঢুকছে দোকানে। হ্যাঁ, তো এখন দোকানে অনেক মাল ঢুকছে, মানে গোছ গাছের ব্যাপার আছে। তো রান্না হয়ে গেছে দেখো, এবার গ্যাস ট্যাসগুলো মুছে নেব। তো আবার দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো প্রত্যেক দিনই তো আমি রান্না করে ঘর একবার মুছি, তো আজকে না ঠিক ভালো লাগছে না, শরীরটা ভালো লাগছে না। সকালে মুছেছি, যেহেতু বেলা করে মুছেছি আজকে ঘরটা, তারপরে ধরো আজকে অনেকটা বেলা হয়ে গেছে, বাজারে গিয়েছি, এই কড়া রোদ, তারপর হুটোপাটা করে রান্নাবান্না করেছি, এখনও বাসন টাসন মাজবো, ঠিক ভাল লাগছে না। তো মেয়ে আমাকে বললো মা আজকে ঘর মুছতে হবে না, একবারে যখন খাওয়া হয়ে যাবে তখন মুছে নিও। তা দেখলাম কথাটা ঠিকই বলেছে। তো মেয়েকে যেহেতু খেতে দেবো, তো মেয়ের খাওয়া হয়ে গেলে তোমাদের দাদা তো চলে আসার সময়ই হয়ে গেছে, কেন 3টে বাজে। তো মেয়েকে খেতে দিয়ে আমি বাসনগুলো মেজে নিচ্ছি। তো মেয়েকে খেতে দিয়েছি, দিয়ে মেয়েকে বললাম বা ভিডিওটা একটু ধরে দে, ওই যে স্ট্যান্ড নেই কি বলি, তো স্ট্যান্ডটা মনে হয় রবিবার দিন দেবে, তোমাদের দাদা বললো রবিবার দিন মনে হয় দেবে। তো এরপর থেকে আমার আর অসুবিধা হবে না। তো মেয়েকে বললাম বা একটু ভিডিওটা ধরে দিয়ে তারপর তুমি খেতে বসো। তো এইটা কিন্তু মেয়ে ধরেনি, মেয়েকে বললাম তুমি খেয়ে নাও, এটা আমি ওই জানলার একটা স্ট্যান্ডের মধ্যে, স্ট্যান্ডে না জানলার মধ্যে ফোনটাকে হেলান দিয়ে তবে আমি ভিডিওটা করছি। হ্যাঁ, কারণ এইভাবে খুব অসুবিধা, কী বলো তো, ফোনটা যদি পড়ে যায় আর কীরকম একটা ব্যাকাভাবে আছে বোঝাই যায়, একটা স্ট্যান্ডে রাখা আর একটা হেলান দিয়ে রাখা কিন্তু অনেক পার্থক্য, তাই না?
তো দেখো তোমাদের দাদাও চলে এসেছে। তো আবার চুলগুলোর বড় হয়ে যাচ্ছে, কেমন লাগছে দেখো, বসেই আছে। আমি বলছি যে তুমি চলে যাও, বেলা হয়ে গিয়েছে। আর আমি তো তোমাদের দাদা বলছে তুমি স্নান করে আসো তারপর আমি যাচ্ছি। তাহলে বোঝো কতটা লেট হয়ে গেছে। তোমাদের দাদা চলে এসছে তখনও কিন্তু আমার স্নান হয়নি। তো এইবার আমি স্নান করে আসলাম, অতগুলো বাসন টাসন মেজে। তো এ দেখো বালিশটা আছে না, বালিশটার ওপরে কিন্তু আমার ফোনটা রাখা আছে, মানে খাটের সাথে আমি হেলান দিয়ে রেখেছি, বোঝাই যাচ্ছে। এই যে হলুদ রঙের কভার দেওয়া বালিশটা কিন্তু যেখানে রাখা আছে তার উপরে কিন্তু আমার ফোনটা রাখা আছে। তো কী আর করা যাবে, দুদিন আর কষ্ট, আমাকে না বলেই তো তোমার দাদা কষ্টটা বুঝতে পেরেই অর্ডার দিয়ে দিয়েছে। তো যাক ভালোই হলো, আমার খুব সুবিধা হবে, কারণ যতই অসুবিধা সুবিধা থাক না কেন মানে কাজের জিনিস কিন্তু সবসময় আগে নিতে হয়। তো তারপর দেখো সিংহাসনটা নিয়ে এসছে তোমাদের দাদা, ওই বাড়িতে ছিল, তো যেতেই পারছিল না দোকানের জন্য, তো সিংহাসনটা রং করে দেবে। তো আমাকে বললো দেখো কাঠ কালারটা দেখতেও ভালো লাগে না, তো তারপরে কি বলো তো রং করে দিলে না ভালো থাকে, পোকা টোকা খায় না। তো আজকে রাত্রেবেলা তোমাদের দাদা রং নিয়ে আসবে, তো রাত্রেবেলায় আজকে রং করে দেবে, মানে কালকে মনে হয় রং করে দেবে। তো সেই কারণেই তোমাদের সিংহাসনটা দেখিয়ে দিলাম। তো সন্ধে হয়ে গেছে, মেয়ে দেখো সন্ধে দিয়ে নিল। তারপর এই যে আমি মাল নিয়ে চলে এসেছি, গিয়ে দেখি দাদা মাল পুরো দিয়ে রেখে দিয়েছে, শুধু সোয়াবিনটা দিল না, সোয়াবিনটা বললো আগামীকাল নিয়ে যেও, কারণ রাজার সোয়াবিনটা মেয়ে ভালোবাসে, আর নিউটেলার সোয়াবিনটা না একটু শক্ত শক্ত হয়, আমার ঠিক ভালো লাগে না। তো ছিল না, বললো সোয়াবিনটা কালকে নিয়ে যেও। আর আমি আনিনি হচ্ছে লবণ। তো দেখো বেশ মাছ কিছু মাল নিয়ে আসলাম, এটা কিন্তু মাসকাবারি না, তবে আমি চানাচুর লিখে দিয়েছিলাম তো স্লিপে, দাদা বুঝতে পারেনি, 100 চানাচুর দিয়েছে। তো চানাচুরের একটা প্যাকেট নিয়ে আসতে হবে, কারণ তোমাদের দাদা রাত্রেবেলা এসে না একটু টুকটাক খায়, চা খায় না ওই টাইমে, একটু চানাচুর টানাচুর হোক খায়, কারণ এমনি নিয়ে আসে, ধরো 50 নিয়ে আসে কি 10 টাকা নিয়ে আসে, সেখানে ঘরে এনে রাখলে টুকটুক করে খেতে পারবে। তো বাসন মাজার সাবান টাবান মানে টুকটাক আমার যেটা লাগবে, তবে কি কি ভুলে গেছি আমার মাল দেখে পরে আমাকে মনে করতে হবে যে কিছু ভুলে গেছি কিনা। তো যাই হোক বন্ধুরা, অনেকটা সুবিধা হলো আমার। তো ভিডিওটা আর বেশি বড় করব না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর যদি ভিডিও ভালো লাগে, এখনও পর্যন্ত আমার ভিডিও যারা দেখছো, যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর পাশে থাকা ঘন্টাটা কিন্তু বাজিয়ে দিও, না হলে কিন্তু আমি আমার মানে প্রত্যেক দিন আমি যে ভিডিওগুলো দিই তোমাদের সামনে কিন্তু একটু দেরি করে যাবে। হ্যাঁ, এবার যদি অল নোটিফিকেশানটা করা থাকে তাহলে কিন্তু একটু তাড়াতাড়ি চলে যাবে। তো দেখো চিনিটা 1 কেজি এনেছি, বিস্কুট আর একটা ছাতু এনে রাখলাম, আটা এনেছি। এখন তো রুটি অত করা হয় না, তাও এনে রাখলাম। আটা ঘরে থাকলে তো আমার রুটি খেতেই হবে, ওই বারবার দোকানে যেতে হয় বলে আর ভালো লাগে না। তো এখন আমি রাত্রেবেলা ভাতটাই বেশি খাই, আগে খেতে পারতাম না। তো সেটাই মেয়েকে বলছি যে কি ভুলে গেলাম না গেলাম সেটা পরে মনে করতে হবে। তো চলো সবাইকে গুড নাইট।